বরকতময় জন্ম নবীজির, অনেক তাৎপর্যপূর্ণ জন্ম। নবীজির মা আমেনা মক্কার বাজারে যায়, মক্কার সব মানুষগুলো আমেনার পিছনে পিছনে রওনা দেয়। সিরাত ইবনে হিশাম, সিরাত গ্রন্থের মহাগ্রন্থ সিরাত ইবনে হিশাম, আমেনার পিছনে পিছনে রওনা দিয়া বাড়ি পর্যন্ত যায়। ডাক দিয়া কয়, আমেনা, কি এমন সুগন্ধি লাগাইছো যেই সুগন্ধিতে আমরা মাতোয়ারা হয়ে গেছি। তোমার শ্বশুর আব্দুল মুত্তালিব আমাদের চেয়ারম্যান, সিরিয়া থেকে যখন আসবে, শাম থেকে আসবে, আমাদের জন্য একটু আতর নিয়ে আসতে বইল, তুমি যেটা ব্যবহার করো। আব্দুল মুত্তালিব যখন বাড়িতে ফিরল, পথিমধ্যে মানুষ তারে আটকায় ধরলো, চেয়ারম্যান সাহেব, পুত্রবধূকে যে আতরটা দিয়েছেন আমরাও টাকা দিয়ে কিনে নিব, তবে আমাদেরকে একটু আতরটা দিয়েন। আব্দুল মুত্তালিব অবাক হয়ে গেছে, আমি তো আমার পুত্রবধূরে আতর দেই নাই। ঘরে গিয়া ডাক দিয়া কয়, মা আমেনা, তুমি এত দারুণ ঘ্রাণ কই পাইছো? আমিও মাতোয়ারা হয়ে গেলাম। ও আমেনা, এত দারুণ ঘ্রাণ কই লাগাইছো, পাইছো কই? আমেনা চোখের পানি ছেড়ে কান্না করে আর কয়, বাবা, আমি কোনো আতর লাগাই নাই। যেদিন থেকে আমার পেটে মুহাম্মদ আসছে, সেদিন থেকে আমার গায়ে থেকে এমন ঘ্রাণ আসা শুরু করে দিয়েছে। জোরে জোরে কোন আল্লাহু আকবার। আমার নবীর জন্ম সাধারণ কোন জন্ম না। আমার নবী যেদিন জন্ম গ্রহণ করবে, আইস পাদ্রী নামে খ্রিস্টান একজন পাদ্রী ছিল, ডাক দিয়া কয়, ও আব্দুল মুত্তালিব নবীর দাদা, মুহাম্মাদের দাদা, তোমার কি টেনশন নাই? কয়, কিসের টেনশন? তুমি তো এখন মানুষকে খাওয়াও, তুমি মিসকিনদের খাওয়াও, খুশি হওয়ার কথা। কেন খুশি হব? কয়, তোমার ঘরে এমন একজন ব্যক্তি আসতেছে, এটা সাধারণ কোন ব্যক্তি না, এই ব্যক্তি হলো সবার শ্রেষ্ঠ মানব, তোমার ঘরে আসতেছে। মক্কার জমিনে বৃষ্টি নাই, মক্কার জমিনে বৃষ্টি নাই, দুর্ভিক্ষ। এবার আব্দুল মুত্তালিব চিন্তা করলো, এটা বন্ধ কর। আব্দুল মুত্তালিব চিন্তা করলো, যদি এত দামি ব্যক্তি মুহাম্মদ হয়, আমি এই মুহাম্মাদের উসিলায় তার মালিকের কাছে আমি বৃষ্টি চাইব। কার কাছে? আল্লাহর কাছে। হঠাৎ আব্দুল মুত্তালিব গোটা মক্কায় এলান দিয়ে দিছে, আগামীকালকে মক্কায় বৃষ্টি হবে। সবাই কয়, আব্দুল মুত্তালিব চেয়ারম্যান সাহেব, আপনার মাথা কি খারাপ হয়ে গেছে, কেমনে কালকে বৃষ্টি হবে? যদি বৃষ্টি হয় ভালো, না হলে চেয়ারম্যান গিরি শেষ। আব্দুল মুত্তালিব ফজরের আগে আগে, সুবহ সাদিকের আগে আগে রুমাল নিয়ে দাঁড়ায় রইছে। আমেনার ঘরে কখন মহামানব আসবে, কোলে নিবে। সুবহ সাদিকের সময় আমেনার ঘর আলোকিত করে পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় আগমন করলেন। সিরাত ইবনে হিশামে বলা হয়, আমার নবী যখন দুনিয়াতে আগমন করলেন, ঘরের চাল ফেটে আলো পড়েছিল, ঘরের ভিতরে নূরের আলো পড়েছিল। এমন অবস্থায় আমেনা বলে, আমি এমন একজন মা, আমার একটা সন্তান জন্ম হয়েছে, আমি টেরই পাই নাই, দেখলাম শুধু বের হয়ে গেছে। আমি এমন একজন মা, মুহাম্মদ যখন আসছে সাথে সাথে আইসেই সেজদায় লুটে পড়ছে। অন্য অন্য বাচ্চারা চিত হয়ে দুনিয়া আসে, নিজে কিছু পারে না, শুয়ে থাকে। আর আমার নবী সিজদায় পড়ে ওই ছোট বাচ্চা মালিকের শুকর আদায় করে, এরপরে শাহাদাত আঙুল আসমানের দিকে উঠে আমার নবী এরকম নাড়তেছে নাড়তেছে, ছোট বাচ্চা মুহাম্মদ। ঘরের চালটা ফাঁকা হয়, নবীর ঘরের মধ্যে রহমত নূর নাজিল হয়ে গেছে। শুধু তাই নয়, গায়েব থেকে আওয়াজ, গায়েব থেকে আওয়াজ আসছে, যাও যাও যাও, মুহাম্মদকে গোটা দুনিয়া প্রদক্ষিণ করাও। তুফু ইলাল মাশরিকি তুফু মিনাল মাশরিকি ইলাল মাগরিবি, ওই মাশরিক থেকে মাগরিব পর্যন্ত তওয়াফ করায় আনো, কারণ এই বাচ্চাটাকে দেখার জন্য হাজার হাজার কোটি কোটি মাখলুকাত অপেক্ষা করতেছে। আমার নবীকে আঠারো জন নবীর শ্রেষ্ঠ, আঠারো জন নবীর জ্ঞান দিয়েই দুনিয়ায় পাঠাইছে আল্লাহ। আঠারো জন নবীর জ্ঞান, হিকমত, প্রজ্ঞা দিয়ে দুনিয়ায় পাঠাইছে। আব্দুল মুত্তালিব কোলে নিয়ে চুমু খায়, এক টানে মক্কার জমিনে চলে যায়। ফাতিহা নামক ময়দানে গিয়ে আসমানের দিকে মুহাম্মদকে উঠায়া আব্দুল মুত্তালিব ডেকে বলে, মালিক আমি কাকে তুলেছি তুমি জানো। আজ নবীজির আগমনে হাজার বছরের কিসরা প্রাসাদ ধসে গেল বেঈমানদের। নবী যখন আগমন করছে, যেই উটের স্তনে দুধ ছিল না, দুধ এসে পড়ছে। আমার নবীর আগমনে মূর্তি পূজা করত মানুষ, আগুন পূজা করত। এক হাজার বছর পর্যন্ত আগুনটারে নিভতে দেয় না, জ্বালায়া জ্বালায়া রাখছে। নবী যখন দুনিয়াতে আসছে, সাথে সাথে আগুন নিভে গেছে। জোরে জোরে কোন আল্লাহু আকবার। আমি আমার হাতে কাকে রাখছি আল্লাহ তুমি জানো। এই নবীর উসিলায় তুমি মক্কার জমিনে বৃষ্টি দাও। কথাটা বলতে দেরি হয়, আকাশটা মেঘাচ্ছন্ন হইতে দেরি হয় না, গোটা মক্কা বৃষ্টিতে সবুজ সতেজ হয়ে যায়। বৃষ্টি আর বৃষ্টি। নবীজির জীবনীগুলো পড়ে দেখেন, এটাও আমার নবীর মিলাদ, নবীর জন্ম মারাত্মক অলৌকিক। তবে এখানে আমল করার কিছু নাই। আমল করব কখন? কয় নবীর সিরাত যখন শুরু হয়েছে, নবীর জীবনী চরিত্র যখন শুরু হয়েছে। নবীজির বয়স যখন ছয় বছর, অন্যান্য বাচ্চারা খেলাধুলা করে, আমার নবী খেলাধুলা করে না। পাহাড়ের উপরে গিয়া নবী দেখে সবাই খেলা করে, নবী পাহাড়ের এক কর্নারে বসে বসে কান্না করতেছে। এদিকে আমেনা দেখে সন্ধ্যা হয়ে গেছে, মুহাম্মদ এখনো ঘরে আসে না। আমেনা পাগলের মতো দৌড় দিছে, আরে আমার মুহাম্মদ কই? পাহাড়ের পাদদেশে গিয়া বাচ্চাদেরকে বলে, তোমরা আমার মুহাম্মদকে দেখছো? কয় না না, তবে একটা ছোট বাচ্চারে দেখছি, ওই পাহাড়ের নিচে বসে বসে আসমানের দিকে আঙুল নাড়ায় আর বলে, এটা আমার বাবা, এটা আমার বাবা। আমেনা দৌড়ে গেছে, গিয়া দেখে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে বসে কান্না করে। আমেনা কোলে তুলে ডাক দিয়ে কয়, বাবা তুই এখনো ঘরে কেন যাও নাই? আমার নবী কান্না করে আর কয়, মা গো, সব বাচ্চাদের বাবারা কোলে নিয়ে বাড়ি যায়, আমার বাবা কেন আমার একদিনও নিতে আসে না? আম্মা জান, আমার বাবা কেন আসে না মা? আমার নবীর মা ডাক দিয়া কয়, আমার বাছা ধন, তোর বাবা আমার গর্ভ আমার গর্ভে তোরে রাইখা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এবার আমেনা ডাক দিয়া কয়, আমার বাবা কই?
কয় তোমার বাবা মক্কার দূরে, তোমার বাবার সেখানে কবর। কয় মা একটু জিয়ারতে যাব, আগামীকালকে তোমারে নিয়ে বাবার কবর জিয়ারতে যাব। ফজরের পর দাসী একজন কি নিয়া বর্ণনায় আসছে, উম্মে আয়মান দাসীর নিয়া যখন রওনা দিয়া বাবার কবরের কিনারায় চলে গেল, চারপাশে আমার নবী হাঁটে আর গুন গুন করে কান্না করতেছে। হঠাৎ করে এদিকে আমেনা ডাকতেছে, ও উম্মে আয়মান, আমার শরীরটা ভালো লাগে না, আমার মোহাম্মদ রে একটু আমার কাছে দাও, আমার শরীরটা কেমন যেন করতেছে। আল্লাহর নবীর যখন কোলে দিছে, আমেনা চোখের পানি ছেড়ে কান্দে আর চুমুক আর কয়, বাবা তোর মার শরীরটা ভালো না, আমি মনে হয় দুনিয়ায় আর বাঁচবো না। আমার নবী এবার কান্দে আর কয়, মা আমি যাব কই, এতদিন আমার বাবা ছিল না, আমি তোমার কাছে ছিলাম, তুমি যদি এখন এমনে বলো আমি যাব কই? আমেনার বুকে ব্যথা উঠে আমেনার সাথে সাথে দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। আমার নবী এতিমের মতো কবরের দিকে দৌড়ায় মায়ের কাছে। আর খবর পেয়ে চাচা আবু তালেব, দাদা আব্দুল মুত্তালিব দৌড়ে আসছে। শুনছে আমার নবীর নাকি মা দুনিয়ায় নাই। প্রথমে এসে আবু তালেব নবীর কোলে নিয়ে কয়, ধৈর্য ধর, আমরা থাকতে তোর কোনো সমস্যা হবে না। তবে ও মুসলমান, আমায় একটু জবাব দেন, চাচা হোক, দাদা হোক, বাবা হোক, মায়ের অভাব কেউ পূরণ করতে পারে নাকি? আমার নবী কান্দার কয়, দাদা ভাই, আমার মা নাই বাবা নাই, আমি যাব কই? আমার সাথে থাকবি, টেনশন করিস না, আমরা যতদিন বেঁচে আছি তোর কেউ আঘাত করতে পারবে না, তোর উপরে কেউ আক্রমণ করতে পারবে না। আমার নবীর বয়স যখন সাত বছর হয়ে যায়, গোটা মক্কায় আমার নবীর চেয়ে এত দামি বাচ্চা কেউ দেখে না। মায়েরা বাচ্চাকে ঘুম পাড়ায়, বাচ্চাকে ঘুম পাড়ায় আর বলে আমার ছেলেটা যেন মুহাম্মাদের মতো হয়। আল্লাহু আকবার। আমার নবী দশ বছর বয়সে আল আমিন উপাধি পেয়ে যায়। আমার নবী মক্কা সবার চেয়ে বিশ্বাস ব্যক্তিতে পরিণত হয়ে যায়। আমার নবী যখন পঁচিশ বছর বয়স হইল, আম্মা জান খাদিজার সাথে নবীজির বিবাহ বন্ধন হইল। নবীর চেয়ে পঁচিশ বছরের বড় খাদিজা।
আমার নবীর এত বড় দুই স্বামী হারা খাদিজা আমার নবীর সাথে যখন বিবাহ বন্ধনে আবদ্ধ হইল, আমার নবী হেরা গুহায় চলে গেলেন, ধ্যান মগ্ন করতেছেন। হেরা গুহায় আমার নবী ধ্যান মগ্ন করতেছেন। আম্মাজান খাদিজা নবীর জন্য ওই পাহাড়ের উপরে প্রতিদিন খানা নিয়ে যাইতেছে। যারা হেরা গুহায় ওঠেন নাই আপনারা বুঝবেন না হেরা গুহা কত ভয়ঙ্কর একটা জায়গা। এই মাত্র ছয় সাত মাস আগে আবার হেরা গুহায় উঠলাম। আমি আর আমার বড় ভাই হাফিজুর রহমান সিদ্দিক একসাথে দুইজনে উঠলাম, আমাদের ফ্যামিলি নিচে রাইখা। উঠতে আমাদের আড়াই ঘন্টা লাগছে। কয় ঘন্টা? দুই থেকে আড়াই ঘন্টা লাগছে। মাঝখানে স্টপিস, লেবুর শরবতের দোকান। হাঁটতে হাঁটতে যান বের হয়ে যায়, আবার উপর গিয়ে আবার ওই পাশে নিচে নামতে হয়। পুরো খাড়া, পুরো মক্কা নগরী দেখা যায়। হেরা গুহা এত উঁচু। ওই সময় চিন্তা করেছিলাম, ওই সময় তো মক্কার জমিনে খাদিজার সময় তো রাস্তাও ছিল না, লেবুর পানির ব্যবস্থা ছিল না, এত সুন্দর সিঁড়ির ব্যবস্থা ছিল না। এরপর আম্মাজান খাদিজা এই কষ্টের রাস্তা পাইয়া পাইয়া গভীর রাত্রে আমার নবীর জন্য খানা নিয়ে গিয়েছিল, কত কষ্ট করেছিল। আমার নবীর বয়স যখন চল্লিশ বছর হয়ে গেল, চল্লিশ বছরে আমার নবী নবুয়ত প্রাপ্ত হইলেন। হঠাৎ করে হেরা গুহার চারিধার আলোকিত হয়ে যায়, হেরা গুহার চারিধার আলোকিত হয়ে যায়। নবীকে ডাক দিয়া বলে ইকরা। নবী পড়েন। নবী বলে মা আনা বিকারিন, আমি পড়তে জানি না। হ্যাঁ নবী পড়েন, কয় জানি না। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়েন আপনার প্রভুর নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন। আমার নবী প্রভুর কথা শুনিয়া একটানে পাঁচ আয়াত পড়ে ফেলল। জিবরিল আমিন যে বুকে চাপ দিছে, নবীর গায়ে জ্বর উঠে গেছে। আমার নবী জ্বর অবস্থায় কাঁপতে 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 আম্মাজান খাদিজার ঘরে চলে যায়। গিয়া ডাক দিয়া কয়, খাদিজা, ও খাদিজা, দরজা খোলো। আম্মাজান খাদিজা দরজাটা যখন খুললো, নবী বলে, আমার একটু তাড়াতাড়ি কম্বল দিয়া চেপে ধরো, আমার জ্বর উঠে গেছে। আম্মাজান খাদিজা নবীরে কম্বল দিয়ে চেপে ধরছে। আমার নবী আম্মাজান খাদিজার কানে ঠোঁটটা লাগায়া বলে, খাদিজা, এই মক্কার মানুষ আমায় এত ভালোবাসে, এত বিশ্বাস করে, তুমিও আমার এত ভালোবাসে বিশ্বাস করো। আমি এখন এমন একটা কথা বলবো, হতে পারে হতে পারে তুমিও আমারে অবিশ্বাস করতে পারো, আমারে সাইরে তুমি চলে যেতে পারো। আম্মা জান খাদিজা কয়, মুহাম্মদ না না, এই মক্কায় কে আপনারে কতটুকু ভালো জানে জানি না, তবে আমি আপনারে বিশ্বাস করি। আমার নবী ডাক দিয়া কয়, খাদিজা, আল্লাহ আমার উপরে রিসালাত প্রেরণ করেছে, কোরআন নাযিল করেছে আমার উপরে, আমি আজ থেকে মুসলমানের দাওয়াত দিব। ও খাদিজা, তুমি রাগ করছো নাকি বলো? আম্মা জান খাদিজা নবীর হাতটা শক্ত করে ধরে বলে, ও মুহাম্মদ, গোটা দুনিয়ার মানুষ আপনারে মানবে কিনা জানি না, তবে আপনি মিথ্যাবাদী হতে পারেন না। আমি সবার আগে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। নবী আমার ফজরের পর দিনের দাওয়াতে নেমে গেল। আপনার এলাকায় যদি খ্রিস্টানের একটা বই নিয়া, বাইবেল নিয়া, ঋগ্বেদ নিয়া যদি কেউ দাওয়াতে নামে ঘরে ঘরে, তারে আপনার আস্ত রাখবেন নাকি? আমার নবী এমন বড় সাহস করেছেন, কোরআন নিয়ে দাওয়াতে নেমে গেল। যে আবু জাহেল নবীর ছাড়া কিছু বুঝতো না, আজ আমার নবীর মারে গালি দেয়, থুতু দেয়, আমার নবীর পাগল পাগল বলে গালি দেয়। ঠিক হিজরির দশম বর্ষ, এই বছরটা হাদিসে আমুল হুজন বা প্রেশানির বছর বলা হয়। আম্মাজান খাদিজা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আমার নবী তাকা দেখে, এতদিন আমি যার কাছে গিয়ে আশ্রয় পাইতাম সেও দুনিয়া থেকে বিদায় হয়েছে, কই যাব? একমাত্র অভিভাবক আবু তালেব কিছুদিন পরে বিদায় হয়ে যায়। নবী এত বড় এতিম হয়ে গেছে, কই যাবে কই যাবে কিছু বুঝতে পারতেছে না। আমার নবী ফুফির বাড়ি গেছে, উম্মে হানি, তায়েফে। তায়েফে যাওয়ার পর দুই ভাই বলতেছে, তোমরা তুমি তায়েফে আসছো কোরআন নিয়ে, খবরদার এখানে চলবে না। আমার নবী কোনো কিছু বন্ধ করে নাই, যত বাধা আসুক আমার নবী দাওয়াত বন্ধ করে নাই। হক কাজ করলে বাধা আসবে, এটা সত্য, নবী শিখিয়ে গেছে, ঠিক কিনা জোরে বলেন? হক কাজ করতে গেলে বাধা আসবে, এজন্য হকের কাজ বন্ধ রাখা যাবে নাকি? ভালো কাজ করলে মানুষের শত্রু হবে, এজন্য বন্ধ রাখা যাবে নাকি? তবে বাংলাদেশের মানুষের একটা সমস্যা, ভালো কাজ করলেও ভালো করতে দেয় না, সমালোচনা কইরা টাইনা দইরা নামাইতে চায়, ঠিক কিনা বলেন? এই যে সাবেক সরকার গেছে, নতুন সরকার আসছে, তত্ত্বাবধায়ক কয় মাস হয়েছে? তিন মাস হয়েছে না আসছে? তিন মাস হয়েছে না? ষোলো বছরে কথা কওয়ার তো সুযোগ পায় নাই কেউ, এখন একটু সুযোগ পাইছে। এই লোকগুলোর তিন মাসও সময় দেন, এর মধ্যে কয় এরা দেশ চালাইতে পারবো না, এখন নামাও। ঠিক না বেঠিক? আপনারা ঠিক আসতে কইলেও ঠিক, জোরে কইলেও ঠিক, জোরে কন ঠিক না বেঠিক? এদের নামাও নামাও। বাংলাদেশ একটা সমস্যা হইল, ক্ষমতায় যে যায় এরা আর ভালো জানে না, যে নাই এরা খুব ভালো জানে। এটা একটা সমস্যা আমাদের। এই যে ছাত্র ভাইরা নেতৃত্ব দিয়ে বাংলাদেশকে নতুন করে একটা স্বাধীনতা এনে দিল, আমার একটু কন্ত নতুন করে যে স্বাধীনতা আনছে, ষোলো বছরে আর কেউ নেতৃত্ব দিয়ে পারছে? যদিও তারা একা স্বাধীনতা আনতে পারে নাই, পরবর্তীতে অনেক দল যোগ হয়েছে সাথে, কিন্তু বিগত দিনে তো কেউ পারে নাই, পারছে? এদের অবদান।